হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল MLS ম্যাচে পয়েন্ট হারিয়েছে inter Miami. আটলান্টা ইউনাইটেডের সাথে ড্র করেছে তারা, যার কারণে লিওনেল মেসিদের লিগ শিল্ড জয়ের অপেক্ষাটা আরও বেড়েছে। এখনও MLS এর প্রতিটা দলের 5টি করে ম্যাচ বাকি আছে এবং এরই মধ্যে সিনসিনাটি মায়ামির থেকে পয়েন্ট ব্যবধান কমিয়ে এনেছে। গতকালের ম্যাচটিতে ড্র করায় 1 পয়েন্ট অর্জন করেছে মায়ামি। অন্যদিকে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটি মায়ামির থেকে পয়েন্ট ব্যবধান কমিয়ে নিয়েছে। গতকাল নিজেদের ম্যাচে সিনসিনাটি জয় পেয়েছে এবং যেহেতু মায়ামি আটলান্টা ইউনাইটেডের সাথে ড্র করেছে, তাই বর্তমানে মায়ামির থেকে আর 8 পয়েন্টে পিছিয়ে আছে তারা। মায়ামির এই সিজনের লিগ শিল্ডটা জয়ের জন্য আর 8 পয়েন্ট প্রয়োজন। তবে কাজটা মেসিদের জন্য এখনও খুব একটা সহজ হবে না, কারণ মায়ামির ডিফেন্সের যা বাজে অবস্থা, তাতে পরবর্তী 5টি ম্যাচ তাদের জন্য খুবই কঠিন হতে চলেছে। এই 5টি ম্যাচের মধ্যে তাদের পয়েন্ট টেবিলে 3 নম্বরে থাকা কলম্বাসের বিপক্ষে এবং টেবিলে 6 নম্বরে থাকা নিউ ইয়র্ক সিটির বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে, যার কারণেই মায়ামির ডিফেন্সের যা অবস্থা, তাতে ম্যাচগুলিতে তাদের হার কিংবা ড্রয়ের সম্ভাবনাই বেশি থাকবে। সর্বশেষ গতকালের ম্যাচটিতেও দুবার এগিয়ে গিয়েছিল মায়ামি। ম্যাচের প্রথমার্ধে ডেভিড রুইস এবং দ্বিতীয়ার্ধে লিওনার্দো কাম্পানা তাদেরকে লিড এনে দিয়েছিলেন, কিন্তু নিজেদের ডিফেন্ডারদের ভুলে মায়ামি ম্যাচের দ্বিতীয়ার্ধে গিয়ে একের পর এক গোল হজম করেছে, যার কারণে ম্যাচটিতে পয়েন্ট হারিয়েছে তারা। এই সিজনে মায়ামি শুধুমাত্র তাদের মিডফিল্ড ও আক্রমণ ভাগের খেলোয়াড়দের কারণেই লিগ শিল্ডটা জয় করার এত কাছাকাছি পৌঁছে গেছে। এই সিজনে এখনও পর্যন্ত মায়ামি মোট 67টি গোল প্রতিপক্ষের জালে দিয়েছে, যা MLS এর বাকি সব ক্লাবের থেকে সর্বোচ্চ। তার বিপরীতে মায়ামি কনসিড করেছে মোট 43টি গোল, যা কিনা পয়েন্ট টেবিলের তলানির দু একটা দল বাদে সবার থেকে বেশি। এটাই ইন্টার মায়ামির ডিফেন্সের বর্তমান অবস্থা, যেটা নিয়ে তারা শেষ পর্যন্ত লিগ শিল্ডটা হয়তো জয় করতে পারবে, কিন্তু MLS এর মূল ট্রফিটার লড়াইয়ে প্লে অফে গিয়ে মায়ামিকে বড় সমস্যার সামনে পড়তে হতে পারে। যদিও messi ও Suarez রা যেই ফর্মে আছেন, তাতে প্লে অফেও ফেভারিট দল হয়ে মাঠে নামবে inter Miami. MLS এর লিগ শিল্ড জয়টা নিশ্চিত করার লক্ষ্যে আগামী 21শে সেপ্টেম্বর রাতে আবারও মাঠে নামবে মায়ামি। ম্যাচটি তারা নিউ ইয়র্ক সিটির বিপক্ষে খেলবে। ম্যাচটি 21শে সেপ্টেম্বর রাত 11:30 থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি 21শে সেপ্টেম্বর রাত 12টা থেকে শুরু হবে। সর্বশেষ ম্যাচে ড্র করার কারণে এই ম্যাচটি মায়ামির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, যেখানে জয় ছাড়া তাদের কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই। তবে যেমনটা আগেও বললাম, ম্যাচটি মায়ামিকে নিউ ইয়র্ক সিটির ঘরের মাঠে গিয়ে খেলতে হবে, যারা কিনা বর্তমানে পয়েন্ট তালিকার 6 নম্বরে আছে এবং এই নিউ ইয়র্ক সিটির বিপক্ষে সর্বশেষ 5 ম্যাচের একটিতেও জিততে পারেনি মায়ামি। সর্বশেষ মুখোমুখি 5 দেখায় নিউ ইয়র্ক সিটির সাথে 3বার তাদের কাছে পরাজিত হয়েছে মায়ামি এবং 2টি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে নিউ ইয়র্ক সিটির সাথে ড্র করেছিল, যার কারণে নিউ ইয়র্ক সিটির ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচটিতেও ড্র হওয়ারই সম্ভাবনা সবথেকে বেশি আছে। তবে যদি ম্যাচটিতে শুরু থেকে messi ও Suarez রা মাঠে থাকেন, তবে ম্যাচটির ফলাফল মায়ামির পক্ষে আসতে পারে।